রাত দশটা। গ্রাম থেকে বেশ কিছুটা দূরে নির্জন এক পথ। আকাশের চাঁদের আলো ফিকে, চারপাশে গাছগাছালির মধ্যে থেকে অদ্ভুত পেঁচার ডাক শোনা যাচ্ছে। বিজন হাঁটছে দ্রুত, হাতে একটা লণ্ঠন। তার মাথায় শুধু একটা ভাবনা, আজ রাত্রিরে বাড়ি পৌঁছাতেই হবে। রাস্তার মাঝখানে এসে হঠাৎ তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে। সে পেছনে তাকালো, কাউকে দেখতে পেল না, কিন্তু একটা ঠান্ডা বাতাস তার শরীরে বেয়ে বয়ে গেল। বিজন একটু ভয় পেলেও হেঁটে যেতে লাগলো। কিছুক্ষণ পর সে আবার সেই ডাক শুনল, এবার আরও পরিষ্কার, বিজন। গলাটা ফিসফিসে, অথচ খুব কাছ থেকে আসা। বিজন থমকে দাঁড়ালো। তার সামনে হঠাৎ একটি ছায়া দেখা দিল। সেটা ছিল একজন বাচ্চা মেয়ের মতো, কিন্তু মেয়েটার চোখগুলো অস্বাভাবিক সাদা। মেয়েটা হঠাৎ করেই হাসতে শুরু করলো। তার হাসি কানে বাজতে লাগলো। মেয়েটি বলল, আমার সাথে নামতা পড়বি? বিজনের ভয় জমে গেল। সে বলল, কে তুই? মেয়েটি তখন আস্তে আস্তে এগিয়ে এসে বলল, দুয়ে দুইয়ে চার, তোর প্রাণটা খাবো এবার। বিজন চিৎকার করতে গিয়েও গলাটা যেন আটকে গেল। তার চারপাশে মাটির নিচ থেকে আরও অনেক হাত বেরিয়ে এলো। মেয়েটি চিৎকার করে উঠল, আমার নামটা কেউ ভুলতে পারে না। অন্ধকার বিজনকে গ্রাস করল। আর কেউ কোনোদিন বিজনকে দেখতে পেল না। শুধু ওই রাস্তা দিয়ে কেউ গেলে মাঝে মাঝে শোনা যায়, দুয়ে দুইয়ে চার। এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব।